নমস্কার, আয়ান্স মম কিচেনে আবারও তোমাদেরকে স্বাগত জানাই। আজকে নতুন স্বাদের নতুন টেস্টি বাচ্চাদের যাতে খেয়ে টিফিন খালি করে ঘর আসে ওই রকম এক কয়েকটা টিফিনের রেসিপি নিয়ে হাজির হলাম। তো প্রথমে আমি বানিয়েছিলাম এগ রোল, যেটা আমি রুটি দিয়েই বানিয়েছিলাম। তো সবার জন্য রুটি বানিয়েছিলাম, ওই রুটি দিয়েই আমি এগ রোল বানিয়ে নিয়েছিলাম। তো তোমাদের কাছে যদি হাতে টাইম না থাকে তোমরা এইভাবে রুটি দিয়ে এগরোল বানিয়ে বাচ্চাকে টিফিনে দিতে পারো, বাচ্চা খেয়ে কিন্তু ফিনিশ করেই আসবে। তো এই রোলটা আমি পেঁয়াজ, একটু লঙ্কা, শসা, সস দিয়ে বানিয়েছিলাম। তো তোমরা চাইলে এখানে আলুর পুরও দিতে পারো অথবা পনিরের স্লাইসও কেটে কেটে দিতে পারো। তো যদি আমার এই রেসিপিগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো। এগুলো শর্ট রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, কিন্তু বুঝতে যাতে সুবিধা হয় সেই জন্য ভয়েস দিয়ে লং রেসিপি বানালাম। তো এরপরে আমি আরেকটি যে টিফিনের আইডিয়া নিয়ে এসেছি সেটি হলো আলুর পরোটা। তো আলুর পুর বানিয়ে তোমরা চাইলে রাত্রেও রেখে দিতে পারো অথবা সকালে আলু সিদ্ধ করে আলুর পুর বানিয়ে এরকম করতে পারো। আমি সম্ভবত রাত্রে যে তরকারি করি সেই মশলাটাই রেখে দিই, মানে মশলাটা কাঁচা রাখি না, কষানোর পরে সেই মশলাটাই রেখে দিই। তারপরে সকালে ঘুম থেকে উঠে আলুকে সিটি দিয়ে কুকারে ওই মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে আলুর পরোটা বানিয়ে নিই। ওটা করলে অনেকটাই সুবিধা হয় আর সমস্ত কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। তো তোমরা চাইলে এইভাবে আলুর পরোটাটা বানিয়ে নিতে পারো, যেটাতে খুব বেশি হলে আধা ঘন্টার বেশি সময় লাগে না। তো এটাকে ভালো করে ভেজে নিয়ে তোমরা ফলের সঙ্গে বাচ্চাকে দিতে পারো। একটু টমেটো সস দিলে ভালো হয়। তো যদি টমেটো সস দিয়ে দিয়ে দাও তাহলে বাচ্চা খুবই ভালোভাবে খেয়ে ফিনিশ করে দিতে পারে। এর সঙ্গে তোমরা যারা ডিম দাও বাচ্চাকে, তারা ডিম, কাজু, একটু লঙ্কা, রসুন সমস্ত কিছু দিয়ে ব্লেন্ড করে দিতে পারো, যাতে মানে মেয়োনিজের মতো হয়ে যাবে, কিন্তু ওটা হেলদি মেয়োনিজ হবে। তো এইভাবে আমি রোল করে দিয়ে দিই বাচ্চাকে, যাতে ওর নিয়ে খেতে সুবিধা হয়। কারণ টিফিন টাইম যেহেতু অনেকটাই কম থাকে, দশ মিনিট সময় থাকে, তো বাচ্চা রোল করতেই বেশিরভাগ টাইমটাই চলে যাবে। সেই জন্য আমি এইভাবে রোল করে রেডি করে তার জন্য দিয়ে থাকি। তো এই টিফিনটা বানানোর পরে আজকে আমি মামার বাচ্চার জন্য নিজে থেকে বুদ্ধি করে এই টিফিনটি বানিয়েছি। এটা তোমরা কোনো ইউটিউব চ্যানেলে খুঁজলেও পাবে না। তো ওটার জন্য আমি সেম প্রসিজারে যেরকম আলুর পুর বানানো হয়, যেমন আলুর পরোটা বা সিঙ্গাড়া, এই ধরনের পুর বানানোর জন্য যেরকম কুচি করে করা হয়, আমি চপারের মধ্যে পেঁয়াজ, টমেটো, রসুন, আদা আর লঙ্কাকে ভালো করে চপ করে নিয়েছি, একদম খুবই ছোট ছোট করে। তারপরে সেটাকে ভেজে তার মধ্যে সেদ্ধ আলু দিয়ে ভালো করে এ করে নিয়েছি। এরপর একটি বোতলের এরকম ঢাকনা দিয়ে ভালো করে ছোট ছোট করে সুন্দর করে কেটে নিয়েছি, যেটা বাচ্চা ছোট বাচ্চা যদি এইরকম ছোট ছোট জিনিস বানিয়ে দেওয়া হয় বাচ্চা দেখতেও খুব ভালো লাগে আর অনেকটা খুশি হয়ে খায় বাচ্চা। ছোট জিনিস বাচ্চারা অনেকটাই পছন্দ করে, তাই সবসময় চেষ্টা করবেন টিফিন যাই দিন না কেন বাচ্চাকে একটু ছোট ছোট করে দেওয়ার জন্য। চাই রোল দিলেও ছোট রোল করে দিন, বা এরকম কচুরি বানিয়ে দিলে একদম ছোট ছোট কয়েনের মতো কচুরি বানিয়ে দিন, বাচ্চারা খুব সহজেই খেয়ে নেয়।
আর বাচ্চার টিফিন যদি খালি ফিরে আসে তাহলে তো বলারই কথা নেই। এরপরে আমি বানিয়েছিলাম একটা পরোটা রেসিপি। এটা তো একদমই সোজা, মানে এতটাই টেস্টি হয়, একবার যদি না বানিয়ে দেখেছেন তাহলে বুঝতে পারবেন না। তো ঘরে যত রকমের সবজি আছে সমস্ত রকম সবজি মশলা দিয়ে আমি এই পরোটাটা বানিয়েছি। মাঝখানে আলুর পুরের লেয়ার দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। আপনারা চাইলে একটু ওরিগ্যানো অথবা যদি চান একটু লঙ্কার গুঁড়ি এইসব দিয়েও বানাতে পারেন। বাচ্চা খাবে সেই জন্য আমি লঙ্কার গুঁড়িটা স্কিপ করেছি। তো অল্প একটু নুন দিয়েছি, কারণ অনেকটাই কাঁচা মশলা পড়েছে। উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে সুন্দর করে পরোটা শেপে বেলে নিয়ে বাটার একটু লাগিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। তোমরা এটা বানিয়ে দেখতে পারো, ছোট থেকে বড় সবারই এতটাই টেস্টি লাগে বলার কথা নেই। খুবই সুন্দর হয়েছিল খেতে। সস দিয়ে দিলে অথবা ঘরে গ্রিন চাটনি বানিয়ে দিলে বা দইয়ের সঙ্গে দিলে বাচ্চা সমস্তটাই ফিনিশ করে দিয়ে আসবে। তো দেখতে পাচ্ছ পরোটাটা অনেকটাই সফট হয়েছে। এরকম ক্রিস্পি পরোটা বাচ্চাকে দিলে খুশি হয়ে যায়।